কুরবানি কার উপর দেওয়া ওয়াজিব?
জি আলহামদুলিল্লাহ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুরবানি কাদের উপর দেওয়া ওয়াজিব? কুরবানি প্রত্যেক এরকম মুসলমান যাদেরকে আল্লাহ তাআলা ধনাঢ্যতা দিয়েছে, যাদের আকল আছে, বালেক, এরকম স্বাধীন মুকিম মুসলমান, যাদের নেশাব পরিমাণ মালের মালিক হয় যারা, নেশাব পরিমাণ মালের মালিক বলতে বোঝায় যে স্বর্ণের দিক দিয়ে 7.5 ভরি স্বর্ণ আর রূপার দিক দিয়ে 52.5 তোলা রূপা অথবা তার সমপরিমাণ কি টাকা, এই টাকাগুলো এই জাকাতের মতো এক বছর অতিবাহিত হওয়ার কোনো দরকার নাই। যদি কুরবানির দিন হয় আমার কাছে আসছে এরকম আমার টাকা 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকা আসছে, তখন আমার উপর কুরবানি কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। তাহলে কুরবানি ওয়াজিবের কাদের উপর ওয়াজিব আমরা জেনে নিলাম। মুসলমান যারা এরকম সুস্থ সবল বালেক এরকম মুকিম, মুসাফিরের উপর কিনা কুরবানি জায়েজ না, আর পাগলের উপর কিনা কুরবানি জায়েজ না, নাবালেকের উপরও কুরবানি জায়েজ নাই। আর ওয়াজিব কুরবানি হইল যারা বালেক, যারা মুসলমান এবং নেশাব পরিমাণ মালের মালিক যারা, তাদের উপর কুরবানি ওয়াজিব। জি।
হুজুরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশের মুসলমানদের যে বা যারা আমাদের এই আজকের এই ইসলামিক ভিডিওটা দেখতেছেন, সকলের জন্য কিছু না কিছু উপকারে আসবে। পবিত্র ঈদুল আজহা সম্পর্কে খুঁটিনাটি আমরা জানলাম, কিছু না কিছু কাজে লাগবে। সকলকে এটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।